না, উনি মসজিদের জন্য খুঁজছে, উনি খাওয়ার জন্য খোঁজেনি।
ও মসজিদের লাইনে।
উনি যখন খাওয়ার জন্য খুঁজতো তাহলে উনি বলতাম উনি মসজিদের জন্য খুঁজছে।
ও ও মসজিদ, তাহলে মসজিদে কিছু দিয়েন।
অবশ্যই দিব, কেন দিব না?
হ্যাঁ,
আমি আপনারা যখন যে আমার ভোট এমনিতে করবেন, টাকা দিয়ে তো আমি আপনাদের ভোট করাতে পারতাম না। তাহলে আমি যদি আপনাদের যে টাকা আপনাদেরকে দিলে আপনারা খাইয়ে ফেলবেন, মসজিদের জন্য দিলে কি পুরোটা সমাজে আসে কি নামাজ পড়বে, ওটা আমার জন্য আকারে তো খাওয়া থাকবে আপনাদের জন্য।
এটা খাড়া থাকবে আপনার জন্য। হ্যাঁ হ্যাঁ,
আমি এলাকার মধ্যে টাকা দিয়ে ভোট করতাম না, আমি এভাবে দিব মসজিদ মাদ্রাসার জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদেরকে একটা ভিডিও ধারণ করেছিলাম। আপনারা জানেন লক্ষ্মীপুর সদর উনিশ নং তেয়ারিগঞ্জ ইউনিয়নের যে পরিষদের ভোট হচ্ছে, ওইখানে মহিলা মেম্বার
উনি খুঁজছেন যে এনে দুশো কোটি দিয়ে গেছি,
কি সমস্যা?
একজন প্রার্থী উনি হবেন।
আপনি যে ভোট খুঁজতেছেন বা ভোটের জন্য আসছেন এখানে, আমি এখন আপনার এই জিনিসটা লাইভে আছি বা আমি যদি আপনার প্রচার করতেছি, এর জন্য আপনার কোনো সমস্যা নাই তো?
উনি যখন নয় নং ওয়ার্ডে কালার বাপের সমাজে আইসা তিনি ভোট জনগণের কাছ থেকে বা ভোটারের কাছ থেকে ভোট চাইতেছেন, তখন উনি একটা প্রতিশ্রুতি
না, আমার কোনো সমস্যা তো নাই।
আপনি জনগণের কাছে চাইবেন ভোট।
দিয়েছেন যে মসজিদ মাদ্রাসার জন্য যাই দান খায়রাত করবেন, তবে কাউকের কাছ থেকে টাকা দিয়ে ভোট কিনা এটা হবে না, কেননা টাকা দিয়ে ভোট কিনা এটা কোনো সরকারি আইন রুলে নাই।
জনগণের কাছে আমার একটাই চাওয়া, যাতে জনগণ যদি আমাকে চায়, জনগণ যদি আমাকে সমর্থ করে, তাহলে ইনশাল্লাহ আমি আসবো। আমি যদি জনগণের সেবা যদি করতে পারি, তাহলে অবশ্য আমি এইবার যদি আপনাদের কাছে আমি আসছি, পরবর্তীতে আপনারা আমার কাছে যাবেন, যাতে আমি যদি ভালো কাজ করতে পারি আপনাদের, অবশ্যই আপনারা আমাকে খুঁজে নেবেন, যাতে যে কোহিনুর কোথায় আছো, ভোট করো, যাতে আমারে আপনারা খুঁজে নেবেন, এটাই, আর কিছু বলার নাই।
এই জন্যে উনি টাকা দিয়ে ভোট নেবেন না। উনি অত ভালো মন যদি ভালোবাসি অত মসজিদের জন্য কিছু দান খায়রাত করবেন, এটাই ভোটারদেরকে বলেছেন যে আপনারা মসজিদ মাদ্রাসার জন্য অত কোনো কিছু চাইলে আমার কাছ থেকে পাবেন, এটাই।
আল্লাহ হাফেজ।